হ্যাঁ তা তো অবশ্যই লিটন অনেক ভালো ব্যাটিং করেছে অবশ্যই অনেক একটা টার্নিং একটা পয়েন্ট কারণ শুরুতে ভালোটা শুরু করতে পেরেছে বলে আমরা লাস্টে ভালো ফিনিশিং দিতে পেরেছি এটা অবশ্যই টিমের জন্য খুবই ইম্পর্টেন্ট আমি মনে করি আসলে তখন মাঝে মধ্যে গেম একটু স্লো করতে হয় সো এটা একটা ভালো পার্টনারশিপ দরকার ছিল যেহেতু আমরা লাস্টে দিয়ে আমাদের ভালো ব্যাটসম্যান আছে সো ওইটা আমরা কাভার করতে পারবো ইজিলি সো এটা খুবই দরকার ছিল হৃদয়র অ্যান্ড লিটন দাসের ইনিংসটা অবশ্যই ভিডির ব্যাটিং পছন্দ করি পার্সোনালি আমি আর হলো যে আমি সবসময়ই পজিটিভ থাকার ট্রাই করি আর এই গেমটাই টি টোয়েন্টি গেমটাই হলো পজিটিভ মিস যত থাকবো আমি মনে করি তত ভালো অবশ্যই যেহেতু কারণ আমরা ওটাই সিরিজটা হেরে গেছি সো এখন আমরা একে জিতে আছি সো এখনো সিরিজটা জিতার চান্স আছে আমাদের সো আশা করি যদি ভালো করতে পারি অবশ্যই সিরিজটা জিতে পারবেন ইনশাল্লাহ